সৌরজগতের সবচেয়ে কাছের গ্রহ বুধ ছোট্ট কিন্তু রহস্যে ভরপুর। জ্বলন্ত উত্তাপ আর চরম শীতলতা, বিশাল গর্ত আর বিস্ময়কর গতি। এই ক্ষুদ্র গ্রহ আছে অজস্র চমক। আজ আমরা জানব বুধ গ্রহের এমন কিছু তথ্য যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। বুধ সৌরজগতের সবচেয়ে ছোট্ট গ্রহ। এর ব্যাস মাত্র 4880 কিলোমিটার, যা পৃথিবীর মাত্র এক তৃতীয়াংশ। আবার এটাই সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, শুধুমাত্র 58 কিলোমিটার দূরে অবস্থান করছে। বুধ গ্রহের কোনো বায়ুমণ্ডল নেই। দিনের তাপমাত্রা হতে পারে 430 ডিগ্রি সেলসিয়াস আর রাতে নামতে পারে 180 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। বুধ গ্রহে একদিন মানে 176 পৃথিবীর দিনের সমান, অথচ এক বছর মানে মাত্র 88 দিন। হ্যাঁ, এটাই এমন এক গ্রহ যেখানে একদিন এক বছরেরও চেয়েও বড়। বুধ নিজ অক্ষে খুবই ধীরে ঘুরে। সূর্য বুধে দুবার উদিত হয়, একবার উঠে আবার নেমে যায়, আবার উঠে আবার নেমে যায়, যা কখনো পৃথিবীতে কল্পনা করাও যায় না। বুধের পৃষ্ঠভূমি পূর্ণ প্রাচীর গহ্বর। সবচেয়ে বড় গহ্বরটির নাম হলো ক্যালোরিস বেসিন, যা প্রায় 1550 কিলোমিটার বিস্তৃত, বাংলাদেশের চেয়েও বড়। ছোট্ট হলেও বুধের আছে একটি শক্তিশালী চৌম্বক ক্ষেত্র। বিজ্ঞানীদের ধারণা, এর কেন্দ্রাংশে রয়েছে এক বিশাল লোহা নিকেল কোর, যা এর চৌম্বক শক্তির উৎস। নাসার মেসেঞ্জার অভিযান বুধ সম্পর্কে আমাদের ধারণা বদলে দিয়েছে। আর এখন ESA এবং JAXA এর বায়োপিক কলম্বো অভিযান পথে রয়েছে, যা বুধের আরও ভালোভাবে জানার আগ্রহ জাগাচ্ছে। বুধের কোনো চাঁদ নেই। এটি সূর্যের চারপাশে সবচেয়ে দ্রুত ঘুরে। এখানে রয়েছে বরফের অস্তিত্ব। হ্যাঁ, এটি সূর্যের এত কাছে থাকা সত্ত্বেও এখানে রয়েছে বরফের অস্তিত্ব। বুধের পৃষ্ঠ খুবই প্রতিফলিত নয়, তাই এটি দেখতে ধূসর রঙের। আমাদের দেখায় কীভাবে সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম জায়গাটিও হতে পারে সবচেয়ে রহস্যময়। বিজ্ঞানীদের কাছে এটি এখনও এক রোমাঞ্চকর ধাঁধা, আর আমাদের কাছে অজানা এক অনন্য মহাকাশ গল্প।